কেউ বলেন পৃথিবী ঈশ্বরের সৃষ্টি, আবার কেউ বলেন সবটাই বিজ্ঞান আর প্রকৃতির খেলা মাত্র। কিন্তু একটা কথা নিশ্চিত যে প্রতি সেকেন্ডে পৃথিবীতে অনবরত পরিবর্তন ঘটে চলেছে, আর এই পরিবর্তনই একদিন হয়তো পৃথিবীর শেষের কারণ হবে। পৃথিবী কবে ধ্বংস হবে আর কিভাবেই বা ধ্বংস হবে তা নিয়ে নানা সময়ে নানান ভবিষ্যৎবাণী রয়েছে, তবে আজ পর্যন্ত কোনো ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়নি।
क्या क्या बात कर रहे हैं?
তবে এবার ভবিষ্যৎবাণী করল খোদ AI. এইগুলো গুগলের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের করা ভবিষ্যৎবাণী, যেটা আমি তোমাদের ভিডিওর একেবারে শেষে বলবো। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবী ধ্বংসের কয়েকটি ভয়ঙ্কর সম্ভাব্য কারণ, আর শেষে জানব AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এ বিষয়ে কি বলেছে। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আমি তোমাদের শোভন, শুরু করছি আজকের ভিডিও। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে অক্সিজেন চিরকাল থাকবেই না। একটি গবেষণায় দেখা গেছে সময়ের সাথে সাথে বায়ুমণ্ডলে অক্সিজেন কমবে এবং অক্সিজেনের জায়গা নেবে মিথেন গ্যাস। এখন আমাদের চারপাশে বাতাসে যে অক্সিজেন আছে সেটাই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু যদি এই অক্সিজেন ধীরে ধীরে কমে যায় তাহলে মানুষ, প্রাণী, এমনকি গাছও টিকে থাকতে পারবে না। শ্বাসকষ্ট শুরু হবে, পরিবেশে ছড়িয়ে পড়বে বিষাক্ত মিথেন গ্যাস, আর এক সময়ে পৃথিবী নিঃশ্বাসহীন মৃত গ্রহে পরিণত হবে। আমরা জানি সূর্য আমাদের জীবনের উৎস, কিন্তু একদিন এই সূর্যই আমাদের ধ্বংসেরও কারণ হতে পারে।
সূর্যের কেন্দ্রে ক্রমেই হিলিয়াম তৈরি হচ্ছে, ফলে সূর্যের ভেতরের তাপমাত্রা বাড়ছে এবং সূর্য আকারে আরও বড় হতে থাকবে। এর ফলে পৃথিবীতে তাপমাত্রা এমন মাত্রায় পৌঁছাবে যে মহাসাগরের জলও ফুটতে শুরু করবে। আকাশে জমে থাকা জলীয় বাষ্প আর বৃষ্টিতে পরিণত হবে না, ফলে পৃথিবী পরিণত হবে এক জ্বলন্ত গরম মরুভূমিতে। বিজ্ঞানীরা বলছেন এই প্রক্রিয়া কয়েক কোটি বছর পরে ঘটতে পারে, কিন্তু যদি গ্লোবাল ওয়ার্মিং এমনিই চলতে থাকে তবে এই ভবিষ্যৎ আরও দ্রুত আসতে পারে। তুমি কি জানো ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসররা হঠাৎ কেন হারিয়ে গিয়েছিল? কারণ বিশাল গ্রহাণু পৃথিবীর সঙ্গে ধাক্কা খেয়েছিল। সেটাই চিকশুলুব ইম্প্যাক্ট নামে পরিচিত। বিজ্ঞানীরা বলছেন এমন ঘটনা আবারও ঘটতে পারে। নেপচুনের বাইরে কুইপার বেল্ট নামে এক অঞ্চল আছে, যেখানে লক্ষ লক্ষ বরফের বল বা ছোট ধূমকেতু অনবরত ঘুরছে। এদের মধ্যে একটি বিশাল ধূমকেতু যদি কখনও পৃথিবীর সংঘর্ষে আসে, তাহলে সেই বিস্ফোরণ এতটাই ভয়াবহ হবে যে সম্পূর্ণ জলবায়ু পাল্টে যাবে, সূর্যের আলো ঢেকে যাবে আর কোটি কোটি প্রাণ মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর সবচেয়ে বড় বিপদ আসতে পারে মানুষের হাত ধরেই। যদি বড় শক্তিধর দেশগুলোর মধ্যে পারমাণবিক যুদ্ধ বেঁধে যায়, তবে মুহূর্তেই লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। বিকিরণ, বিষাক্ত গ্যাস, বায়ু দূষণ সব মিলে পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে উঠবে। অন্যদিকে জলবায়ু পরিবর্তনও এক ধীর গতির ধ্বংসের রাস্তা। গ্রিনহাউস গ্যাস বেড়ে গেলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে, শহর ডুবে যাবে, ফসল নষ্ট হবে আর অর্থনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলা শুরু হবে। আর এখন সবচেয়ে বিতর্কিত সম্ভাবনা কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI. গুগলের AI বার্ড জানিয়েছে, ভবিষ্যতে AI এত বুদ্ধিমান হতে পারে যে এটি মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে গিয়ে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। মানুষের অস্তিত্বের আর প্রয়োজনই নেই। যদি এমনটা ঘটে তবে মানুষই নিজের তৈরি প্রযুক্তির হাতে ধ্বংস হবে।
AI চালিত প্রযুক্তিকে কাজে লাগিয়ে গুগল জানিয়েছে কিভাবে এবং কখন বিশ্ব ধ্বংস হবে। AI তার ভবিষ্যৎবাণীর মধ্যে একটি কারণ হিসেবে উল্লেখ করেছে পারমাণবিক যুদ্ধের কথা। পারমাণবিক যুদ্ধের ফলে পৃথিবী ধ্বংস হতে পারে বলে জানানো হয়েছে এই ভবিষ্যৎবাণীতে। কিন্তু তা শুনে একদম ভয় পাবেন না। এটি স্পষ্ট করে দিয়েছে যে বিশ্বের ধ্বংস নাও হতে পারে, মানুষ সমস্ত সম্ভাব্য চ্যালেঞ্জকে পরাস্ত করতেও পারে। তবে এটি সতর্কতামূলক ভবিষ্যৎবাণী বলা যায়। বলা যায় বিশ্বের ভাগ্য মানুষেরই হাতে। এই মানবতাই রক্ষা করতে পারে আমাদের বিশ্বকে। আমরাই আমাদের নিজেদের ধ্বংস করতে পারি, আবার রক্ষাও করতে পারি। শেষ করার আগে একটা কথাই মনে রেখো, আমরা যদি আজ থেকেই প্রকৃতিকে ভালোবাসতে শিখি আর একটা করে গাছ লাগাই আর পরিবেশকে রক্ষা করি, তাহলেই হয়তো পৃথিবীকে এই ভয়াবহ পরিণতি থেকে বাঁচাতে পারি। তাহলে বলো, তোমার মতে পৃথিবী ধ্বংসের সব থেকে বাস্তবসম্মত কারণ কোনটা হতে পারে? অক্সিজেন ফুরিয়ে যাওয়া, সূর্যের উত্তাপ, নাকি AI? কমেন্টে তোমার মতামত অবশ্যই জানাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি শোভন, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন অবধি সচেতন থাকো, পৃথিবীকে ভালোবাসো, কারণ আমরা সবাই এখনও এই নীল গ্রহটারই সন্তান।